যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটর রাকিবের তৈরি করা নেতার ভিডিও। তার তৈরি করা এই ফানি গানের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই ভিডিও তৈরি করতে থাকেন এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায়। কিন্তু সর্বশেষ জানা গেল ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর রাকিব অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির পরিচালক ও কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান। পেটে ইনফেকশন থাকায় চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এই তথ্য নিশ্চিত করেছেন রাকিব হাসানের ভাই এবং ফ্যামিলি এন্টারটেইনমেন্টের জনপ্রিয় অভিনেতা খায়রুল ইসলাম। Shahriar Alam, EBD news.